যেতে নাহি দিব হায়, তবুও যেতে দিতে হয়। আর এভাবেই গেল ১০ অক্টোবর সত্যি সত্যি চলে গেলেন বাংলাদেশের সাহিত্য ও শিক্ষাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র সৈয়দ মনজুরুল ইসলাম।
মুক্তিযুদ্ধের গল্পগুলি হারিয়ে যাচ্ছে।
তার স্মরণে আজ রাজধানীর ধানমন্ডিতে বেঙ্গল শিল্পালয়ে অনুষ্ঠিত হল এক হৃদয় বিদারক স্মরণ সভা। স্মরণ সভায় মূল দৃশ্য ছিল যখন তার দুই বন্ধু কবি কায়সার হক ও অধ্যাপক ফখরুল আলম কথা বলছিলেন।
কালকে পরশুদিনও আমি একটু
কান্না বিজড়িত কণ্ঠে ফখরুল আলম বলেন, জীবনে যত কাজই করি না কেন তার সহযোগিতা পাওয়াটা ছিল আমার জীবনে অনেক বড় বিষয়। তার মতো বন্ধু হারিয়ে যেন কিছুই বুঝে উঠতে পারছেন না বন্ধু ফখরুল আলম।
উনি নিউ ইয়র্কে, বস্টন থেকে, ছেলের ওখান থেকে নাকি নিউ ইয়র্ক থেকে, উনি শিকাগোতে, শিকাগো সাউথ এশিয়ান স্টাডিজের ইনস্টিটিউট থেকে ওনাকে দীপেশ চক্রবর্তী নিমন্ত্রণ জানিয়েছিল, ওখানে যাবে, কিন্তু ওনার খুব অসুস্থ হয়ে গেল, সেই জন্য উনি আর গেলেন না। উনি একটা ভিডিওতে 10 মিনিটের একটা রেকর্ডিং করে ওদেরকে পাঠালেন। এটা আসলে যদি বেঙ্গল থেকে কিছু একটা করে তাহলে এটা মনে ওখানে আমি পাঠিয়ে দেবো।
পরে তার আরেক বন্ধু বিশিষ্ট কবি ও অধ্যাপক কায়সার হক স্মৃতিচারণ করে বলেন, আমরা একই ইউনিভার্সিটিতে পড়াতাম। তার ক্লাস থাকতো শুক্রবার আর আমার ক্লাস থাকতো শনিবার। তার অসুস্থতার খবর পেয়ে দ্রুত ছুটে যাই লেভিট হসপিটালে। পরে অধ্যাপক কায়সার হক কিছুটা জোর দিয়েই দর্শকদের উদ্দেশ্যে বলেন, আমার বিশ্বাস এদেশের মানুষ তার রেখে যাওয়া সাহিত্যকর্ম নিয়ে সামনে এগিয়ে যাবেন। তিনি বেঁচে থাকবেন তার কর্মের মাধ্যমে।
খুবই ডিভোটেড ছিল মঞ্জুরের প্রতি। সে এই এক সপ্তাহ যে ওখানে হসপিটালে ছিল, প্রায় প্রতিদিন সে রাতের ডিউটি করেছে ওখানে, মানে নিজে কেউ ওকে বলেনি, বাড়ি গিয়ে একটুখানি খেয়ে এসে সে ওখানে থাকতো। আমরা বসে আছি, তখন শুনি যে অ্যানজিওগ্রাম হবে, ঠিক আছে। কিছুক্ষণ পরেই মাজার বললো যে মেইন আর্টারিতে 100% ব্লক।
এছাড়াও অনুষ্ঠানে সৈয়দ মনজুরুল ইসলামকে নিয়ে স্মৃতিচারণ করেন কবি সাজ্জাদ শরীফ ও সাহিত্যিক মাসরুর আরেফিন। তাদের স্মৃতিচারণায় উঠে আসে নানান চমকপ্রদ তথ্য। বিকেল গড়িয়ে সন্ধ্যা পার হচ্ছে, তবুও যেন দর্শকরা উঠতেই চাইছিলেন না। সঞ্চালক লুবা নাহিদ চৌধুরী বারবার স্মরণ করিয়ে দিচ্ছিলেন বেঙ্গল শিল্পালয়ে সৈয়দ মনজুরুল ইসলামের পদচারণার কথা। আর এই বেঙ্গলেই তাকে নিয়ে স্মরণ সভা করতে হবে, এটা যেন তিনি কিছুতেই মানতে পারছিলেন না।
বক্তৃতা হয়েছে।
আনুর রাশাদ, VOD Bangla, Dhaka.
পেয়েছি। এছাড়াও তার।